আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো আমার কবুতরের ঘর, আমি নিজ হাতে গড়েছি। আর এই যে আমার সকল কবুতর তারে বসে আছে, এই দেখতে পাচ্ছেন। আর খাবার পানি দিয়ে দিলাম এখানে, আর কিছু কবুতরকে খাবার দিলাম। এই যে খাবার খাইতে আসছে কিছু কবুতর, কিছু কবুতর এখনো নামে নাই তার থেকে। আয় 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 আয়। আর কিছু কবুতর ডিমে বসে আছে তা দেওয়ার জন্য। আমি রেগুলার আমার কবুতরকে গম খাইয়ে থাকি। গম অনেক পুষ্টিকর খাবার, ডিম বাচ্চা গ্রোথ বৃদ্ধি পায়, ডিম বাচ্চা ঘন ঘন করে। আমার কাছে রেসার আর গিরিবাজ কবুতর আছে, তো রেসার আর গিরিবাজ যদি আপনারা পালেন তো নিতে পারবেন আমার কাছ থেকে। আস্তে আস্তে আমার সকল কবুতর আসছে। যে রেসার এলো এখন উড়ে। আমার কিছু কবুতর বিক্রি করতে হবে, তো সময়ের ব্যবধানে বিক্রি করা হচ্ছে না। যাদের কবুতর লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কমেন্টে জানাবেন, অবশ্যই কবুতর ডেলিভারি দেওয়া যাবে। এটা হলো রেসারের বেবি, দেখেন নতুন নেমেছে খাবার খাওয়ার জন্য, আজকে প্রথম।